কুকুরের গ্যাং আছে, তাদের আমরা বিস্কিট খাওয়াবো। তো আপনারা দেখতে থাকুন। এই দেখতে পাচ্ছেন আপনাদের নতুন হিরো, সে যে বিস্কিট কিনছে এদের খাওয়ার জন্য। এই যে দেখতে, এই যে একটা, এই দেখেন, এই দেখেন, সুন্দর করে দেখা দেয়।
আহ আহ
গ্রিন স্ক্রিন ধরলো কেন?
এটা রাখ বেটা।
কি বানালু?
গ্রিন স্ক্রিন ধরছে কেন জানি।
এরা কইস না।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, এবার 20 টাকা আমার।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
এ ওইটা আইসে না, এটা ভয় দেয়।
ওইটা ডাক দাও, দাও লাগতে দে, আমি ধরি।
আহ আহ এ কালো সীতা কাম্পাস বেটা, ওটা ফাটিয়ে দে। আহ
এটা কোন এলে এলাকার ডন ডন এলে আসিল রে। না, এই হারে খাইলে এলে না, এলে কি একটা অবস্থা হয়ে যেত ভাব।
আমারে ফুটি বানাইবি,
আর নিজেই বিস্কুট খাইতে পারি না, কম কম মুখে রুচি নাই,
নিজে খাইতে পারি। হ্যাঁ, আমি আর কি বলি, এরা দেখতেছো না, আমার তো খাবার রুচি নাই,
কিছু বলতে হবে তো, কিছু বলে। আমি খাইতে পারি না,
মুখে রুচি নাই,
আমার মরার মুখে কোনো রুচি নেই।
খালি খালি শ্যাম্পু খাইছি। ওই কিছু খারাপ কিছু আমাকে দে, এরকম ঢেলে দিচ্ছি, ওটা আদি করা দিন।
মুখে ভাঙ দেওয়া
হ্যাঁ, ও তুই এটা নিয়ে যা, সমস্যা নাই।
না।
এই যে এই তিনটে আছে, এই তিনটে আছে আমাদের এলাকার গ্যাং।
এই বেটা তুই খারাপ।
হ্যাঁ ভালো শিকারি, মানে সেরকম
আর তিনটে আছে, ঠিক আছে, তুই তোমার
সুন্দর করে। এই পালাই কেন, চলে যায় কেন এইদিকে?
আহ আহ অপরিচিত কার সাথে হলে চলে যাবে তো, এটা হিসেবে মার।
লাভিও কি পিটন গুলো দিছিল, এই কুত্তে গুলো ভাবা যায়।
হ্যাঁ এই যে এই কোনটা ছিল ওইদিকে, সাদাটা না?
আরে এগুলো সবগুলো ছিল।
ঠিক আছে,
আমি একটা পিঠে আসলো একদিন, যে
এই মাছ খা, আয় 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 আয়,
ওকে, ঠিক আছে,
আদর করে দাও, আদর করে দাও, কাছে টাকে আদর করে দাও।
এই না।
কাম কাম এটা এদিকে আয়, বস এখানে, বস বস, চড়াই।
সুন্দর আমাদের পোষ মানা কুত্তা এগুলা।
আহ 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 আহ
এই যে আপনাদের নতুন হিরো, সেইগুলা পোষে। এই দেখেন কত সুন্দর।
আবার শুনো বেটা,
এ হয়েছে ভিডিওটা হয়েছে তোর।
আবার না, ঠিক আছে, রিল্যাক্সে মারতে হবে, রিল্যাক্সে।
ওই 2 মিনিট হয়েছে শুধু।
ও তুই এদিকে এসেছিস কেন?
আর কই, আর একটা কই?
ও আসছে না, এত ভয় পেতে অত।
এই যে ওই দুইটারে নিয়ে আসো। বাবা, এগুলো তো পোষ মানা, আমাদের কথা শুনে।
কামড় খাবে ফির।
এই যে লেজ লড়াইতেছে,
হ্যাঁ হ্যাঁ
এদিকে আয়। আর বিস্কিট নাই?
ও আর নাই তো, অলরেডি শেষ, তিনটে খাওয়াই দিছি।
কি খাওয়াই? খাওয়া হইলে দেখেন একটা একদিকে দৌড় দিছে। শুধু এটাই আছে, এটা ভালো, এটা অনেক সুন্দর, কথা শুনে।
চলে যাও চলে যাও। টাইগার কালো চিতা।
মারে গে। এই আপনি কিছু বলেন, আপনার পরিচিত কুকুর সম্বন্ধে।
না, আমি কিছু বলবো না, ওরা দেখছে, ওরা খুশি হলে আমাদের চ্যানেলে লাইক দেবে, চ্যানেলে সাবস্ক্রাইব করবে।
সাবস্ক্রাইব করবে।
আল্লাহর রহমত আমরা আরো এগিয়ে যাবো এদের পেছনে।
হ্যাঁ, প্রাকৃতিক,
প্রকৃতির পেছনে ভালোবাসা দেখাবো, কোনো নারীর পেছনে ভালোবাসা দেখাবো না।
হ্যাঁ সাবাস, ঠিক আছে।
এটাই প্রকৃত ভালোবাসা।
কই কই গেল?
এই গেছে, চলে গেছে, দেখ চলে গেছে।
তো এগুলা সবাই চলে যাইতেছে আজকে, মনে করেন এই পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাই।
হালকা কিছু বিনোদন।
মাছ তো দেখ, খাওয়া দেখ, খাওয়া।
এই লাইভে ভিউ আবার দিচ্ছিল এই সময়।
চলে যাবে।